আমরা ফটোশপে আজ ক্লিপিং মাস্ক এর কাজ দেখব। আমরা প্রথমেই ফটোশপটি ওপেন করব। আমরা এখান থেকে ইলিপস টুলটি সিলেক্ট করব এবং কিবোর্ডের শিফট চেপে ইলিপস টুল দিয়ে বৃত্তটি এঁকে নেব। এখন আমরা গুগল থেকে একটি ছবি নেব। যদি এই ছবিটি নেই তাহলে কপি ইমেজ ফটোশপে গিয়ে কিবোর্ড থেকে Ctrl V দিয়ে পেস্ট করব। ছবিটিকে ছোট করে নেব। ছবির অপাসিটি কমিয়ে বৃত্তর মাঝখান বরাবর বসিয়ে নেব। অপাসিটি বাড়িয়ে দেব। এখন এই ছবিটিকে আমাদের আরেকটি কপি করতে হবে। কপি করার জন্য কিবোর্ড থেকে Ctrl J, এই ছবিটি কপি হয়ে আরেকটি লেয়ার তৈরি হয়েছে। এখন উপরের লেয়ার আমরা অফ রাখবো। অফ রেখে আমরা নিচের লেয়ারটিকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা কিবোর্ড থেকে অল্টার চাপবো। যদি আমরা কার্সারটি লেয়ারের নিচের দিকে আনি তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি আইকন তৈরি হয়েছে। অল্টার চেপে ধরা অবস্থায় ক্লিক করলে এটি ক্লিপিং মাস্ক হয়ে যাবে। এভাবে না করে যদি এভাবে করি, যেমন এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক ক্লিক করি, তাহলে আমাদের ছবিটি এভাবে করলেও ক্লিপিং মাস্ক হয়ে যাবে। এখন আমরা পরের লেয়ারের ছবিটি আমরা চোখ অন করে দেব এবং এই ছবিটির ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করব। এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা উপরে সিলেক্ট ক্লিক করে এখানে সাবজেক্ট ক্লিক করব এবং ছবিটি সিলেক্ট হওয়ার পর আমরা এখান থেকে মাস্ক ক্লিক করব, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন আমরা এই ছবিটিকে লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় লেয়ারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেব। তারপর আমরা উপরের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় মাস্ক ক্লিক করব এবং আমরা ব্রাশ টুলটি নিব। এখান থেকে ব্রাশ টুলটি নেওয়ার পর আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড যদি উপরে নিচে কালো অথবা উপরে সাদা থাকে বা অন্য কালার থাকে তাহলে আমাদের নিচে সাদা এবং উপরে কালো করে দিতে হবে। তারপর আমাদের খেয়াল করতে হবে আমাদের ব্রাশের হার্ডনেস 100% করে দিতে হবে এবং অপাসিটি 100% রাখতে হবে এবং সাথে ফ্লো 100% রাখতে হবে। তারপর আমরা যদি এখান থেকে এখন এই বৃত্তের নিচের অংশটুকু রিমুভ করে দিতে চাই তাহলে আমরা এভাবে রিমুভ করে দিতে পারি। এখন ছবিটি দেখে মনে হচ্ছে বৃত্তর ভেতর থেকে মানুষটি বের হয়ে আসছে। তো এভাবে আমরা ক্লিপিং মাস্ক করতে পারি এবং টেক্সট লেখার ক্ষেত্রেও আমরা বিভিন্ন ছবি, বিভিন্ন টেক্সচার, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড কালার আমরা টেক্সটের ক্ষেত্রেও এভাবে ক্লিপিং মাস্ক করে আমরা ডিজাইন করে নিতে পারি।